হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে মঙ্গলবার কোন উপায় করলে জীবনে সংকট দূর হবে, এবং এটা আপনারা প্রতিদিনই করতে পারেন। এবং মঙ্গলবার এবং শনিবার আপনারা যদি এই উপায়টা করেন তাহলে আপনাদের জীবন থেকে সংকট দূর হবে। তো আমরা এমনিতে জানি যে সংকট মোচন বলা হয় হনুমানজিকে। হনুমানজি এখনো চিরঞ্জীবী, তিনি ভক্তের প্রার্থনা শোনেন। তো আপনারা যদি এই উপায়টা করেন তাহলে যারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন, বিভিন্ন বাধা জীবনে, বিভিন্ন কর্মক্ষেত্রে বাধা, ঘরের বিভিন্ন সামাজিক বাধা আপনাদের আসছে সবসময়, যে কোনো কাজে কাজ করতে গেলে কাজ কিছুটা গিয়ে আটকে যাচ্ছে, যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা নিয়ে আসবেন লবঙ্গ আর কর্পূর। দেখুন অনেক বাড়িতে এগুলো থাকে, আপনারা সন্ধ্যা দেওয়ার সময় অনেকে ব্যবহার করেন। এমনিতে কর্পূরের ধোঁয়া যদি বাড়িতে প্রতিদিন দেওয়া হয় তাহলে কি হয়, আমাদের বাড়ির মধ্যে অনেক সময় কি হয়, নেগেটিভ শক্তিতে এত ভরে যায় যে ঘরে অশান্তি, কলহ, বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি এগুলো লেগেই থাকে ঘরের মধ্যে যদি নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে। আর ঘর থেকে নেগেটিভ শক্তি দূর করতে হলে আপনাদেরকে এই উপায়টা যদি আপনারা করেন, প্রতিদিন যদি করেন তাহলে তো খুব ভালো। সন্ধ্যার সময় আপনারা করতে পারেন, যখন প্রদীপ দেবেন তখনই এই উপায়টা করতে হবে। তো আপনারা কি করবেন, প্রদীপে যে প্রদীপ দেন সেখানে আপনারা দুটো লবঙ্গ নেবেন, পাঁচটা নিতে পারেন বা সাতটাও নিতে পারেন বা দুটোও নিতে পারেন। আপনারা লবঙ্গ নেবেন আর দুটো কর্পূরের এরকম দানা নিয়ে নেবেন প্রদীপের মধ্যে এবং সেটাকে জ্বালাবেন। জ্বালিয়ে যে ধোঁয়াটা সেটা আপনারা ঠাকুর ঘরে সমস্ত রুমে আপনাদের দেবেন, আপনারা সে ধোঁয়াটা চারিদিকে দেখিয়ে দেবেন। তাহলে কী হবে, ঘরের থেকে সমস্ত নেগেটিভ শক্তি বাইরে বেরিয়ে যাবে আপনারা যদি এই উপায়টা করেন। এটা প্রতিদিন আপনারা সন্ধ্যাবেলায় করবেন। আর মন্দিরে গিয়ে যেটা করবেন সেটা এখন আপনাদেরকে বলবো যে মন্দিরে আপনারা কী করবেন, আপনাদের বাড়ির কাছে যদি কোনো হনুমান মন্দির থাকে বা রাম মন্দির থাকে তাহলে ভালো, হনুমান মন্দির থাকলে সেখানে যাবেন এবং হনুমানজির কাছে আপনারা এরকম প্রদীপ দেবেন এবং তার সাথে লং আর কর্পূর দিয়ে প্রদীপ দেখিয়ে প্রদীপ জ্বালিয়ে হনুমানজির কাছে দেবেন। আর আপনারা কি করবেন, লাড্ডু নিয়ে যেতে পারেন, হনুমানজির লাড্ডু খুব পছন্দ। আর আপনারা যদি হনুমান চল্লিশা পাঠ করেন তাহলে কিন্তু সবথেকে ভালো, কারণ হনুমান চল্লিশার মধ্যে আপনারা এমন একটা শক্তি পাবেন, আপনারা মন্দিরে বসে পাঠ করতে পারেন বা আপনাদের ঘরে যদি সংকটমোচনের কোনো ফটো থাকে সেখানে বসে আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। ধূপ জ্বালিয়ে দেবেন, আর প্রদীপ তো আপনাদের বলেছি প্রদীপ দেবেন, তারপর হনুমান চল্লিশা পাঠ করবেন। আর যদি আপনাদের কাছে রাম মন্দির থাকে তাহলে দেখবেন রাম লক্ষ্মণ সীতা, সেখানে হনুমানজি থাকবে বজরংবলী, তো আপনারা সেই সংকটমোচনের কাছেও হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, তাহলে কিন্তু শ্রীরামও খুশি হবেন এবং আপনারা বজরংবলীকেও খুশি করতে পারবেন। আর সংকটমোচন যদি খুশি হন, সংকটমোচন এখনও চিরঞ্জীবী, তিনি এখনও জীবিত আছেন, ভক্তের সব প্রার্থনা তিনি শুনতে পান এবং জীবন থেকে সমস্ত সংকট, বাধা, বিপত্তি এগুলোও দূর হবে দেখবেন ধীরে ধীরে। আপনারা এগুলো মঙ্গলবার এবং শনিবার মন্দিরে গিয়ে করবেন, হনুমানজির মন্দিরে যেয়ে প্রদীপ দেবেন এবং হনুমান চল্লিশা পাঠ করবেন। আর ঘরে আপনারা হনুমান চল্লিশা প্রতিদিন যদি পাঠ করেন তাহলেও কিন্তু খুব ভালো ফল পাবেন, আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। আর এই যে কর্পূর আর যে লবঙ্গর আপনারা এটা প্রতিদিন বাড়িতে দিতে থাকুন আর মঙ্গলবার শনিবার মন্দিরে গিয়ে দেবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে সমস্যাগুলো কিন্তু কমে আসবে। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে আবার প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে। এবং সংকটমোচনের মধ্যে এমন কিছু লাইন রয়েছে, যেমন না সে রোগ হরে সব পীড়া, জপত নিরন্তর হনুমত বল বীরা, অর্থাৎ সমস্ত রোগকে নাশ করে দেয়। না সে রোগ হরে সব পীড়া এবং যেমন পীড়া, দুঃখ, কষ্ট এগুলোও ধীরে ধীরে দূর হয়ে যায় যদি আপনারা হনুমানজিকে স্মরণ করেন, হনুমান চল্লিশা পাঠ করেন। তো আপনারা এটা অবশ্যই করুন। জয় সংকট মোচন কি জয়।